ঘটনা পশ্চিম মেদিনীপুরের দাসপুর থানার অন্তর্গত ঘাটাল মেদিনীপুর রাজ্য সড়কের রাজনগর এলাকায় জানা যায় দীর্ঘ দশ বছর ধরে রাজনগর এলাকায় শিলাবতী নদী কাশবা বাঁধ ভাঙা অবস্থায় রয়েছে যার ফলে যাতায়াতের ক্ষেত্রে চরম সমস্যায় পড়েছে প্রায় দশটি গ্রামের হাজার হাজার মানুষ থেকে শুরু করে স্কুলের ছাত্রছাত্রীরা এবং বর্ষায় নদীর জল বাড়লে ওই ভাঙা বাঁধ দিয়ে জল ঢুকে জলমগ্ন হবে বেশ কয়েকটি গ্রাম দাসপুর এক নম্বর ব্লকের ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিক দপ্তর সহ প্রশাসনিক বিভিন্ন দপ্তরে একাধিকবার এই ভাঙা নদী বাঁধ মেরামতের দাবিতে লিখিত অভিযোগ জানিয়েছিল গ্রামবাসীরা এমনকি প্রশাসনিক দপ্তর থেকে এই ভাঙা নদী বাঁধ মেরামত করে দেওয়া হবে বলে আশ্বাস দেওয়া হয়েছিল গ্রামবাসীদের কিন্তু দশ বছর কেটে গেল এখনো পর্যন্ত কাজ কিছুই হয়নি তাই আজ ক্ষিপ্ত হয়ে গ্রামবাসীরা ঘাটাল মেদিনীপুর রাজ্য সড়ক রাজনগর এলাকায় রাস্তার ওপর টায়ার চালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় বেশ কিছুক্ষণ অবরোধের ফলে তীব্র যানজট দেখা যায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দাসপুর থানার পুলিশ দীর্ঘ দশ পনেরো বছর ধরে আমাদের একটা কালসভার মাঠে হানা পড়েছিল সেই হানা দীর্ঘ দশ বছর ধরে বেঁধে দিবে বেঁধে দিবে করে প্রশাসনকে আমরা বারবার দ্বারস্থ হয়েছি আমরা ইরিগেশন দপ্তরে বারবার দরখাস্ত দিয়েছি মাসি সে করে দিয়েছি গ্রাম পঞ্চায়েতে দিয়েছি ব্লকে দিয়েছি সমস্ত স্তরেই আমরা জানিয়েছি বারবার ধরে তেনারা বারবার কথা দিয়েছেন এইবারে বন্যা মরে গেলে জল মরে গেলে আমরা হানা মেরামতি করে দেবো কিন্তু দীর্ঘ দশ বছর ধাপো এখনও পর্যন্ত মেরামত হয়নি ওই শুধু রাজনগর পশ্চিমের ওই এলাকার নয় ওই ওই বাঁধ দিয়ে প্রায় মানে কেউ ঘাটাল থানার দশ পনেরোটা গ্রামের মানুষ আসা যাওয়া করে ভীষণ অসুবিধার মধ্যে মানুষ পড়েছে তাই তাই বিরক্ত তিকি বিরক্ত হয়ে বাধ্য হয়ে আজকে তারা পথ বোধে নামতে বাধ্য হয়েছে আপনার নাম আমার নাম আসলে